আচ্ছা আসেন লক্ষ লক্ষ পীর অলি গৌশ কুতুব আবদালরা বললেন অলি ছাড়া আল্লাহ পাবানা অলি সারা মুক্তি পাবানা অলি সারা নিজের চিনবানা অলি ছাড়া সত্য পাবানা আর কয়দিন দৈরা এই সতেরোশো না আঠারোশো সাতান্ন সালে আরবি জানা লোকেরা এখন করতে যে পীর লাগবে না সরাসরি ডাকেন সরাসরি সব কোরআনে আছে তাই ঠিক আছে কোরআন বরাই তো শিলার কথা এখন দেখি তো যাহাদের দ্বারা ইসলাম আসছে তাহারা কি গুরু ধরছে কিনা কাছে যাবে সুফি একমাত্র পারে আমিত্যের মৃত্যু কিভাবে হবে এবং নগদ দেখবেন দেখেন মা মরিয়ম মেহেরাবে মোরাকবা করছে হজরত জাকারি আলাহ ইসলামের শিক্ষা অনুযায়ী মা মরিয়মের সামনে রুহ স্বয়ং এসেছে রসুল রূপে এবং মা মরিয়মকে উপহার দিয়েছেন সুসংবাদ দিয়েছেন নেক সন্তানের ইসারুহুল্ল্লার এবং ইসারুহুল্লাহ মা মরিয়ম সাধনার বলে পাইছে মুরাকাবার বলে ইসা পায় বুঝছেন মোরাকাবার পুরস্কার হিসাবে ইসারুহুল্লাহকে দেওয়া হয়েছে মা মরিয়মকে যিনি তার হলুদ গাবি আল্লাহর রাস্তায় জব করেছেন যৌবন কালকে বুঝছেন এর জন্য আল্লাহ পুরস্কার দিছে আল্লাহ নিদর্শন রায়খা দিচ্ছে যে মোরাকাবা করবা মোশাহেদা করবা নগদ পাইবা বাকির নাম ফাঁকি মান কানা ফিহা আমা ফাহুয়া ফিল আখেরা তু আমা যে দুনিয়ায় অন্ধ সে পরকালেও অন্ধ এখন যারা বাকিতে ব্যবসা করে বাকির ব্যবসা করে আর কি হাসরের মাঠের ইয়ের ভয়ের ব্যবসা ডরের বিজনেস করে তারা সব বাকিতে দেখাইবো আপনি আকাম করছেন এই এখন মায়ের বলে ওইব কবরের ভিতরে আচ্ছা আবার কি সিস্টেম মাল মাইরা খাইছেন মানুষের মাপায় আল্লাহ যার মাল মাইরা খাইছেন তার কাছে না কারণ আল্লাহ আল্লাহর আইনের পরিবর্তন হয় না আল্লাহর বিধানের সুন্নতের পরিবর্তন হয় না কেমন আল্লাহর বিধান কি আল্লাহ যেটাকে বলছে যেরকম আম গাছ আমি দিব সারা জীবন ও আর আঙ্গুর দিব না এটা আল্লাহর বিধান এটা প্রকৃতির বিধান এটা পরিবর্তন হয় না কখনো কখনো হয় সেটা আল্লাহর নিদর্শন যেরকম আগুন তার রূপ পাল্টাইছে ইব্রাহিম নবীর বেলা এটা মা মরিয়মের সন্তান হয়েছে স্বামী ছাড়া ইশার পিতা ছাড়া হয়েছে এটা আল্লাহর নিদর্শন আল্লাহ জুল জালালিক্রম আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী সর্বশক্তিমান সেটা সেটার নিদর্শন প্রমাণ করার জন্য এই ঘটনা আল্লাহ করায় রাখছে যে দেখো আমি সবই পারি তাই যারা নাকি বলেন যে বাকির খাতায় তারা কি করেন তারাই বারণ করেন পীরের কাছে যায়ও না আপনি দেখেন আমার দয়াল রসুল সব নগদ দিল উম্মত বাকির কারবার করে উম্মদ বাকির কারবার করে মুসানবী তুর পাহার আল্লা নগদ পাইছে না বাকিতে পাইছে মুসানবী আসামুবার কাল্লা নগদে দিছে না বাকিতে দিছে নয়টা দেশে দেখাইছে মোসানবি নয় মৌজেজার কথা আমি একদিন আলোচনা করু যে নয় মুজেজা তো নগদ সব নগদ বাকির কাম হইল গং এর কাছে আর নগদের কাম হইল মাওলা আলীর বংশের কাছে এর জন্য যদি কেউ নগদ কিছু পাইতে চায় সত্য দর্শন করতে চায় নিজেকে দেখতে চায় নিজেকে জানতে চায় নিজেকে চিনতে চায় সে যেন এই গুরু ধৈরা করে মুরাক করে আর গুরু ধরতে হবে এ আধুনিক যুগের মাদ্রাসা পাশ করা কিছু আরবি পণ্ডিতেরা গুরু লাগবো না আল্লাহ সরাসরি আপনাকে সাহায্য করিবেন আল্লাহ রব নিজের বাণী আল কোরআন তো সরাসরি পাঠাইল না দুইটা মাধ্যম নিল আমাদের কাছে দিতে যায়া প্রথম মাধ্যম রুহুল আমিন দ্বিতীয় মাধ্যম আলামিন তাই না এই দুই মাধ্যমে আমরা আল্লাহর বাণী কোরআন পাইলাম তা আল্লাহ তো নিজের বাণী দিল না ডাইরেক্ট আল্লাহ কি সর্বশক্তিমান হইয়া ইচ্ছা করলে পারত না যে প্রত্যেকের বাড়িতে ফেরেস্তা দিয়া কোরআন বাইন্ডিং করায়া পাঠাই দিবা আচ্ছা আল্লাহ রব্বুল আলামিন তিনি সলাৎ সরাসরি আমাদেরকে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন সিয়ান সরাসরি আমাদেরকে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রব্বুল আলমিন জাকাতের হুকুম সরাসরি আমাদের দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রব্বুল আলমিন কুরবানির হুকুম সরাসরি আমাদের দিকে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রব্বুল আলমিন হজের হুকুম আমলে স্থলে হার হুকুম সরাসরি আমাদেরকে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রব্বুল আলমিন কেতাব দিলেন রসুলের মাধ্যমে আল্লাহ রবুল আল্লাহামিন ফুরকান দিলেন রসুলের মাধ্যমে এখন যারা আমাকে শিখায় সরাসরি ডাকেন তাহারা কি আল্লাহর রসুলের অনুসরণ করে না শয়তানের সেলা তারা শয়তানের সেলা কারণ শয়তান ডাইরেক্ট কয় কারণ শয়তান বলছিল আল্লাহ আমি আপনাদের ডাইরেক্ট সেজদা করুম আদমের মাধ্যমে আপনার সেজদা করুম না আমি আদমের মাধ্যমে করুম কা আমি আপনাদের ডাইরেক্ট করুম তো ডাইরেক্টওয়ালা এটা শয়তানের থিওরি এখন তো কেউ ওলি দৌড়ছে কি দেয় মাওলা আলীর পীর আলীর গুরু কে মাওলা আলী আলি গুরু গুরুকে মহানবী মোহাম্মদ সাল্লাই আসসালাম মাওলা আলীর পীর কে মহানবী মোহাম্মদ সাল্লিউলাম আচ্ছা মাওলা আলী কে মৌলা পীর পীরকে মৌলা আলী মৌলা হুসাইনের কে মৌলা আলী আবার মৌলা হাসান মৌলা হুসেনের গুরু আবার হজরত হাসান বসরি মৌলা আলী শিষ্য মৌলা আলী হজরত হাসান বসরির পীর আল করমীর গুরুর নাম কি মৌলা আলী আল কর্মীর গুরুর নাম কি মহানবী মোহাম্মদ সলিলাম সমস্ত সাহাবাই আজমাইন যারা মুনাফেকদের কথা বলি নাই যারা সাহাবিয়াজ সাহাবাই আজমাইন সবার গুরু মহানবী মোহাম্মদ সাল্লি হাসাল্লাম এবং মাওলা আলী করম্লাহ গাদিরে খুমে ঈদে গাদিরের মধ্যে সবাই মাওলা আলীর কাছে বায়াত গ্রহণ করেছিলেন হ্যাঁ আচ্ছা আসেন লক্ষ লক্ষ পীর অলি গৌ শত আবদালরা বললেন অলি সারা আল্লাহ পাবানা অলি ছাড়া মুক্তি পাবানা অলি ছাড়া নিজের না অলি ছাড়া সত্য পাবা না আর কয়দিন দৈরা এই সতেরো সোন আঠারোশো সাতান্ন সালে আরবি জায়না লুকের আহ্বান করতে আসছে যে পি দরণ লাগবে না সরাসরি ডাকেন সরাসরি সব কোরআনে আছে তাই ঠিক আছে কোরআন বড়াই তো শিলার কথা এখন দেখিত যাহাদের দ্বারা ইসলাম আসছে তাহারা কি গুরু ধরছে কিনা মৌলা হুসাইনের খলিফার নাম কি ইমাম জাইনুল আবিদিন সালাম ইমাম জাইনুল আব্দিন ইসলামের মুড়িদের খলিফার নাম কি ইমাম বাকের আলাইসলাম ইমাম বাকের আলাইসলামের মুড়িদের এবং খলিফার নাম কি ইমাম জাফর সাদেক আলাইসালাম ইমাম জাফর সাদেক আলাইসলামের মুরিদ এবং খলিফার নাম কি ইমাম মুসা কাজিম সালাম ইমাম মুসা কাজ আজম আলাইসলামের মুরিদ এবং খলিফার নাম কি ইমাম আলী রেজা সালাম ইমাম আলী রেজা ও খলিফার নাম কি ইমাম আলী তাকি তাহার খলিফার নাম ইমাম আলী নাকি তাহার খলিফার নাম ইমাম হাসান হাসানি ইমাম জাফর সাদেক ইসলামের মুরিদের নাম কি ইমাম বাইজিদ বুস্তামি ইমাম জনায়ে যার পিরের নাম শর্রি শক্তি হযরত শরী শক্তি হযরত সহল দস্তুরী জীবনে নাম হনেন না কিছু মনে করেন না বড় বড় মনশা মন মুলা মুছির হনেন না এই সেন বাইব কই এলি কই نہیں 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 منصور हल्लाজির নাম কি منصور हल्लाজির পীর বাবা জনায়েদ বাগদাদী এই হযরত শরী শক্তি সহল দস্তুরী একজন অলিএ কামেলের অনেক শিক্ষাগুরু হয় একজন দীক্ষাগুরু হয় সবাই অলির থেকে হয়েছেন যদি একটু খেয়াল করেন যে জালাল উদ্দিন রুমির পীরের নাম বাবা শমশেদ রিজ হুজাতুল ইসলাম ইমাম গজ্জালির পীরের নাম আবু আলী ফারমাদি এবং হজরত জন্নুল মিশরি ইমাম গজালি মাহিদিন ইবনুল আরাবি তিনি আর পীরের নাম গৌসফাক আব্দুল কাদের জিলানি আলাইসালাম এবং গৌসফাক আব্দুল জিলানী আলাইসলামের দেওয়া তুফাই হজরত মাহিদ্দিন ইবনুল আরাবি তারপরে ইমাম ফখরুদ্দিন রাজি তিনি তিনিও পীর ধরেছেন তিনি পীরের কাছে গেছেন পীরে তারে ফিরত দিছে জিগাই ছিল ইমাম ফখরুদ্দিন রাজি এত বড় বিখ্যাত আলেম আছে দাঙ্গা বাজ বেশি ইমাম ফখর উদ্দিন রাজি তিনি গিয়েছেন এক একাল্লা একাল্লারলির কাছে তিনি বললেন যে রাজি তুমি তো সারা জীবন সাদা কাগজে কালি দিয়া ঘুস্যা ঘুষা সাদা কাগজ কালো করছো আর আমি রবের জিকির দিয়া কালা দিল সাদা করি কই দয়ালের লাগেই তো আপনার কাছে আইছি মুরিদ হওয়ার জন্য বায়াত হওয়া হেলেন মুছেন ইমাম গাজ্জালিও পীর ধরেছে জালালউদ্দিন রুমিও পীর ধরেছে মুহিউদ্দিন ইবনু আরাবিও পীর ধরেছে গাউস পাক আব্দুল কাদের জিলানি আলাইহিস সালাতু ওয়াস সালামের পীরের নাম আবু সালেহ মুসা জঙ্গি এবং তার শ্বশুর বাবা খাকজুমি উনি বড় পীরের অনেকগুলো পীর ছিলেন হ্যাঁ অনেকে এরকমও বলে যে ছত্রিশ জন গুরু ছিলেন মানে শিক্ষাগুরু অনেক ছিলেন দীক্ষাগুরু একজনই আবার গৌসা আব্দুল কাদের জিলানি আলাইহালাম ডাইরেক্ট আউলাদ রসুল হাসানি হুসাইনি তিনিও পীর ধরছে হ্যাঁ তো চিন্তা করতে পারেন আচ্ছা হাজরত খাজা মইনুদ্দিন চিস্তি সুলতানুল হিন্দ খাজা বাবার পীরের নাম খাজা উসমান হারুনি বাক্কা তিনিও পীর ধরেছেন খাজা বাবা খাজা বাবার তেরো জন পীর আসিল অনেক আরো বেশিও খাজা বাবা পীরের নাম খাজা উসমান হারুনি বাক্কা খাজা উসমান হারুনি বাক্কার পীরের নাম হাজির শরীফ জিন্দানা আজি শরীফ জিন্দানার পীরের নাম মৌদুদ চিস্তি মৌদুদ চিষ্টির পীরের নাম হজরত উজাইল এই সেই উজাইল যিনি গৌসেপাক আব্দুল কাদের জিলানিরে রাস্তায় ডাকাইতে ধরছিলেন না তিনি সেই উজাইল পরে পাকের কাছে মুড়িদ হয় বায়াত হয় এবং পাক থেকে খেলাফত তিনি নেন আচ্ছা আসেন আমাদের খুলনা খান জাহান আল্লী সিলেটে বাবা শাহজালাল বাবা জানের গুরু এবং বাবা আমির খসরুর গুরুর নাম মাহবুব এলাহি নিজাম উদ্দিন আউলিয়া মাহবুব এলাহি নিজাম উদ্দিন আউলিয়ার পীরের নাম বাবা শেখরি বুয়ালি শাহ কালামদার সরফরুদ্দিন বুয়ালি শাহ কালামদার পানিপথির পীরের নাম বাবা শেখফরি আলাদিন কালিয়ার সাবিরে যিনি জগতের সর্বশ্রেষ্ঠ জালালিপি তিনার পীরের নাম বাবা শেখরি বাবা শেখ ফরিদের পীরের নাম বাবা কুতুবুদ্দিন বক্তি আর কাকি বাবা কুতুবউদ্দিন বকতিয়ার কাকি এবং বাবা রংরেজের পীরের নাম সুলতানুল হিন খাজা মঈন উদ্দিন চিসি আজমেরি আলাই হিসু আসসালাম আমার পীরের নাম কালন্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল শ্রী অফি আনহু চেরাগে আগে জান শ্রী বাবা জাহাঙ্গীরের বীরের নাম বাবা শাহজালাল নুরি অফি আনহু বাবা শাহজালাল নুরির বীরের নাম নুরি শাহ বাবা নুরি শাহ বাবার বীরের নাম জান শরীফ শাহ শ্রী জানু মাওলা জানু মাওলার বীরের নাম বাবা শাহ সুফি ফতে আলী ওয়াইসি শাহ সুফি ফতে আলী ওয়াইসির পীরের নাম বাবা নূর মোহাম্মদ নিজামপুরী নিজামপুরীর পীরের নাম সৈয়দ আহম্মদ বেরলভী সৈয়দ আহম্মদ বেরলভীর পীরের নাম শাহ আব্দুল আজিজ মোহাদেজ দেহলভি শাহ আব্দুল আজিজ মহাদেজ দেহলবির পীরের নাম বাবা শাহ অলিউল্লাহ মুহাদেজ দেহলভী শাহ অলিউল্লাহর পীরের নাম আব্দুর রহিম মহাদেজ দেহলবি তার পীরের নাম সৈয়দ আব্দুল্লাহ আকবর আবাদী তার পীরের নাম শাহ আব্দুর রহিম মের পীরের নাম বাবা শাহ সৈয়দ আব্দুল্লাহ আকবর আবাদি এবং তার পীরের নাম বাবা হাজি এমদাদুল্লাহ মহাজের মক্কি হাজি এমদাদুল্লাহ মহাজের মক্কির পীরের নাম বদুরুদ্দিন আহম্মদ মোজাদ্দেদ আল ফেসানি সেহিন মোজাদ্দেদ আল ফেসানির পীরের নাম বাবা বাকিবিল্লাহ তাইলে আমরা পাইলাম পৃথিবীর বিখ্যাত আলেম শাহ আব্দুল আজিজ মহাদেজ পীর ধরেছেন মোজাদ্দেদ আল ফেসানিও পীর ধরেছেন এবং ইমাম গাজিও পীর ধরেছেন মঙ্গলানা জালালুদ্দিন রুমিও পীর ধরেছেন আর এই যে জানা নাকি হাদিস কি কমু জানা নাকি কিচ্ছু জানে না হুদেনা হ্যাঁ কি পীর ধরা মোজাদেদ আল ফেসানির পীরের নাম বাবা বাকিবিল্লাহ বাবা বাকিবিল্লা পীরের নাম বাবা আম কাঙ্খানি তার পীরের নাম বাবা দরবেশ বন্ধু আলী তার পীরের নাম মংসাদুল বুদ্দা নুরি আলী তার পীরের নাম বাবা বাহউদ্দিন নকশবন্দ তার পীরের নাম বাবা আমির কুলাল তার পীরের নাম বাবা হজরত মোহাম্মদ সম্বাসি মৌলা আলী কর্মহু থেকে আগর পাইছেন আচ্ছা আহেন বাংলার বাউল সম্রাট সুখী লালন শৈদীর পীরের নাম সিরজ শৈ নাকি গো আচ্ছা বাবা বললে শাহ পীর ধরছে বাবা কবির আহম্মদ পীর ধরছে গুরু নানক পীর ধরছে গুরু নানকের পীরের নাম বাবা বাহালুল দানা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারের পীরের নাম বাবা আব্দুল গফুর শাহ বাবা কবির আহম্মদ বাবা হজরত সুলতান বাহু রহমাতুল্লাহ আলাই এবং বাবা বল্লে শাহ এবং এই গুরু নানক এরা একসাথে বসত পাঁচ মহাপুরুষ বসত একসাথে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল বাবা কবির যদি তাকান অন্যদিকে দেখি কইলাম আমি নকশাবন্দিয়া মুজাদে তরিকার পীরের চেন বললাম সবাই তো পীর দোষে পীর দোষে তাহলে হোলি সারা হোলি হয় শিক্ষক সারা শিক্ষক বানান যায় এক প্রফেসারই তো আরেক প্রফেসর বানায় এক শিক্ষক আরেক শিক্ষক বানায় এক হাফ মাওলানা আরেক মাওলানা বানায় এক হাফেজ আরেক হাফেজ বানায় তে এক অলি তো আরেক অলি বানাইব নাকি মানে খিজিরি তো খিজির বানাইব আলি তো অলি বানাইব আলি আলি করতে করতে অলি হয় যে আলি আলি করে না সে কি অলি হইতে পারে আলি আলি করলে অলি হয় আর যে অলি হয় সে খিজির দেখে খিজির দেখতে দুই সমুদ্রের স্থল পর্যন্ত পৌঁছাইতে হয় দুই সমুদ্রের স্থলে পৌঁছাইলে খিজির দর্শন হয় এই দুই সমুদ্রের মিলন কেরা হ্যাঁ এক সাগরের পানি নীল এক সাগরের পানি গোলা হেনে আরে না এত হস্তাইলে তো কামে তো অনেক বিমান দা তাই না। আবু জেহেল কাবা ঘরের লোকে থাইকে মুমিন হয়ে ফেলল না তোর বাংলাদেশ থেকে হনে যায় মুমিন হবি চিন্তা কেমনে করো পাগলে ধরছে তো গো কাবা ঘরের লোকে থাকলে কি মুমিন হন যায় রে হ্যাঁ কাবা ঘরে ঢুকলে মুমিন হন যায় আরে কাবা ঘরের সাবি থাকতে আফানের কুমড়ে আর কাবার হাজি পানি পান করে তা বল বাবু জাহেল পুরান করে দিচ্ছি যে কাবার হাজি পানি পান করা নে আর কাবা ঘরে দরজার চাবি রাখনে কোনো ফায়দা নাই আবু জেহিলা কাবা ঘরের গিলাপ দিয়ে যুদ্ধে যাওয়ানের আগে কসম কাটত আবু জেহিলা হাজরে আসোয়াদ চাটছে খালি সুমায় নাই চাটছে আবু জেহেল কাবা মানছে হাজরে আসোয়াদ মানছে মাকাম ইব্রাহিম মানছে কিন্তু কাবার কাবার রহমত আল্লিল আলামিন কে মানে নাই হাজরে আসোয়াদ কে চুম্বন আল্লাহর হাবিব করেন ওইটার মর্যাদা বাড়ছে ওই হাকিকি কি হাজরে আসোয়াতের হাতে কদমে আবু জাহেল চুম্বন করে নাই হাকিকি কি হাজরে আসফত আল্লাহর হাবিব রহমত আলামিন যার কদম মুবারক চুম্বন করলে জীবনের সমস্ত গুণা মাপ্য হয় জয়রা যায় মাকাম ইব্রাহিম